আমার ভাই, আমার বন্ধুগণ, এইবার সাহাবীরা বলেন, ও আল্লাহর নবীজি, আমি বড় ব্যবসায়ী, ব্যবসা করে বেড়াই, এই দিক থেকে ওই দিকে যাই, এই পার থেকে ওই পারে যাই, এই প্রান্ত থেকে ওই প্রান্ত দৌড়ায় বেড়াই। আমার স্ত্রী সন্তান সম্ভব হয়ে যাওয়ার পর আর কয়েক মাস আছে ডেলিভারি হওয়ার সময় চলে আসছে। আমি এলাকাবাসী থেকে বিদায় নিয়ে আসলাম, আমি আমার বন্ধুর থেকে বিদায় নিয়ে গেলাম, আমি আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন মা বাবা পাড়া প্রতিবেশী সবার থেকে বিদায় নিলাম। বিদায় নিয়ে বললাম, গো আমি তো সফরে বের হইছি, বাণিজ্য করব, ব্যবসা করার উদ্দেশ্যে বের হইতেছি। এই পর্যায়ে যখন বের হয়ে যাব, আমার স্ত্রীর পেটের উপরে হাত রেখে বললাম, স্ত্রী রে, আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি, অর্থাৎ আধা ঘন্টা। যাই হোক, পূর্ব ডগরি খাসপাড়া বাইতুল আকসা জামে মসজিদের উদ্যোগে আজকের আয়োজিত ওয়াজ ও মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা এবং আমার সামনে উপবিষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে, যাচাই করে, বাছাই করে হাদিসের ভাষ্য অনুসারে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আমাকে কিছু কথা বলা, আপনাদেরকে শোনার তৌফিক এনায়েত করেছেন।
এগুলো ছিল।
এই জন্য শুকরিয়াতান দিল থেকে জবানকে ছেড়ে দিয়ে জোরে সোরে শুকরিয়াতান বলে আলহামদুলিল্লাহ। মাহফিলে যেই পরিমাণ মানুষ হয়েছে দেখে বোঝা যাইতেছে এই মাহফিল হওয়াতে এলাকাবাসী বেজার।
এটা নিলে 20 টাকা, 10 টাকা নিবি?
আপনারা বেজার মনে হয় নাকি?
এটা পুরোটা ভাঙবো।
বেজারই মনে হইতেছে।
ব্যাগে
আলোচনার প্রারম্ভেই সেই সে মহামানব নবীকুল শিরোমণি, যাকে সৃষ্টি না করা হলে পৃথিবীর কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করা হতো না, সেই নবীর উপরে এক মর্তবা সংক্ষেপে দুরূদ ও সালাম পাঠ করি।
তুই নিবি এটা? এটা নিবি? কি এটা নিলে হ্যাঁ 10 নিবি।
সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালকে সকালে 20 টাকা দিবি।
একজন বৈশা পড়ে, তার নাম কি? একটু আগে আগে জমে জমে বসেন।
একটা কমলা দিলে এটা সবাই কমলা বুঝছো?
যাই হোক, যেটা বলতেছিলাম, দেখেন এই যে মাহফিল আজকে কোরআনের আয়োজন করছে, এই জন্য আপনাকে খুশি না বেজার? অবশ্যই খুশি। তাহলে এই কোরআনের মজমাকে তোমার সাথে কথা বলতে হবে। আপনি যখন দৌড়াবেন, আপনার হাতও কি আপনার সাথে দৌড়ায় নাকি? হাতও দৌড়ায় নাকি হাত সহযোগিতা করে? সহযোগিতা করে। আর হাত স্থির রেখে যদি দৌড় দেন, দৌড়ের স্পিড কমবে না বাড়বে? অতএব এখানে যিনি থাকবে আপনাদের কারণে। তো দেখেন, সমাজের ভিতরে আমরা যারা বসবাস করতেছি, আমি কিন্তু আপনাদের এলাকার ছেলে, অনেকেই চেনেন অনেকেই চেনেন না। দীর্ঘদিনের না দেখা, না কথা বলা, দূরে থাকার কারণে অনেকেই আমার থেকে বিচ্ছিন্ন বা আমি অনেকের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। দু একদিন না থাকার কারণে তারা ভুলে গেছি। আজকে যদি আমি মারা যাই, পরশু আমার ছেলেরাকে আমার মনে রাখবে কিনা? এই কথাটা ভুলে যান কেন? এই কথাটা আমরা ভুলে যাই কারণ হইল পিছনে যে একজন আছে, পিছনে কে আছে? শয়তান আছে। তো দেখেন, এই সামান্য কথা থেকে আমরা বুঝতে পারি যে কবর যত পুরানো হতে থাকে, মৃত ব্যক্তির থেকে সময়টা যত বাড়তে থাকে, মৃত ব্যক্তিকে মানুষ তত ভুলতে থাকে। কবরের যে জিয়ারতের সময়টা আছে, মানুষ ওইটাও আস্তে আস্তে ভুলে যায়। আজকে আপনার বাবা মারা যাক, আল্লাহ না করুক, আজকে আপনি আমি মারা যাই, আজকে আমার মা হয়তো হাউতাশ করে কান্না করবে, আমার বাড়ির মানুষ হয়তো হাউতাশ করে কান্না করবে, হায় হায় আমার অমুক মারা গেল রে, আমার অমুক চলে গেল দুনিয়া থেকে। আজকে কান্না করবে, কালকে কান্না করবে, পরশু কান্না করবে, আস্তে আস্তে মায়ের চোখ থেকেও পানিটা শুকিয়ে যাবে। আস্তে আস্তে মায়ের চোখ থেকে পর্যন্ত পানি শুকিয়ে যাবে। আপনার আমার যে বিবি আছে, আমি আপনি আজকে মরে গেলে এক বছর পরে হোক, 2 বছর পরে হোক, সে অন্য আরেকজনকে বিবাহ করে সুন্দর ঘর বাঁধবে, কিন্তু আমার আর আপনার কথা কেউ চিন্তা করবে না। অতএব আমরা তো শুধু শুধু মনে করতেছি, আরে আমরা সন্তান বানায় সন্তান তো জন্ম দিছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলাইয়া খাটাখাটনি করতেছি, সন্তানকে মানুষ বানাবো।
সন্তানের জন্য অমুক সম্পদ রেখে যাব, সন্তান আমার কিভাবে চলবে এই চিন্তায় আমার ঘুম নাই, আমার ঈমান আমল ইবাদত বন্দেগী সব নষ্ট করে দিয়া আমি আমার সন্তানের পিছনে সম্পদ করার জন্য তৈরি হয়ে দিতেছি, অথচ এটাই মাথায় চলে না। আরে আমি যদি সম্পদ না বানায় দেয়া, সন্তানকেই যদি সম্পদ বানায় যায়, তো আমি মরার পরে আমার সন্তান আমার কবরের পাশে দাঁড়ায় যাবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ঠিক না?
10 টাকার
এই জন্য কোন দিকে দাঁড়াবেন? সোজা পথে দাঁড়াবেন নাকি বাম পথে দাঁড়াবেন?
13
সোজা পথ কোনটা?
5
সোজা পথ কোনটা? এবার আসতে হবে। আমরা রিজিকের জন্য দৌড়াই, রিজিকের জন্য দৌড়াই কিনা? আমরা রিজিক বলতে কি বুঝি? ভাত বুঝি নাকি? নেককার বন্ধু একটা রিজিকের মধ্যে পড়ে, নেককার স্ত্রী একটা রিজিকের মধ্যে পড়ে। সময় সংক্ষিপ্ত, ওদিকে আর না যাই। দেখেন রিজিকের কয়েকটা স্তর আছে। এখান থেকে আপনি বাংলা বাজার যাবেন, একটা রাস্তা আছে, এদিক দিয়ে একটা রাস্তা আছে, গুচ্ছ গ্রামের ওদিক দিয়ে একটা রাস্তা আছে, এদিক দিয়ে রাঙ্গালিয়া আবার এদিক দিয়ে একটা রাস্তা আছে। আপনি খুঁজবেন কোনটা? যেটা ভালো এবং শর্টকাটে যাওয়া যায়, তাই তো? এখন আপনি যদি বলেন যেটা ভালো এবং শর্টকাটে যাওয়া যায়, এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে ভালো লাগে না। এখন আপনি যদি ওই দিক দিয়ে ভাঙা রাস্তা দিয়ে যান, আর যদি পইরা বৃষ্টির দিনে পইরা যদি আপনার কোমর ভাঙে, এই দোষটা আপনার না কারো? বলেন, আপনারই তো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা রাস্তা দেখায় দিয়েছেন, বান্দা সকালে নামাজ পড়ো, উঠো, তোমার আফসোস করতে হবে যদি সকালের পাখিরা তোমার আগে উঠে কিচির মিচির করা শুরু করে দেয়। আজ থেকে ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। দেখেন আমরা সর্বপ্রথম যে কাজটা আমাদের মাধ্যমে শুরু হয়েছে, যে আমরা জন্মগ্রহণ করার পরে আমাদের ডান কানে আযান দেওয়া হয়েছে, বাম কানে ইকামত, তাই না? বাম কানে আযান, বাম কানে ইকামত দেওয়া হয়েছে। তার মানে যে আমি তো সবসময় প্রস্তুতির মধ্যেই থাকি যে এখন যদি আজরাইল আসে আমি প্রস্তুত। আর আমাদের অবস্থা, কালকে যদি শুনি যে কিয়ামত হবে খবরে দেখায়, আজকে বাঙালি জায়নামাজের দাম বাড়ায় দিবে, ঠিক না? আজকে বাঙালি জায়নামাজের দাম বাড়ায় দিবে, এটাই বাস্তব, এটাই সত্য কথা, এটাই বাস্তবতা। আরে বাংলাদেশে জন্মগ্রহণ করার মতো হতভাগা আমরা, এত কপাল পোড়া জাতি, এত কপাল পোড়া জাতি। একটা নিষ্পাপ ছেলে, আপনারা শুনছেন হয়তো বা, একটা নিষ্পাপ ছেলে, কোন দোষ নাই তার, শুধুমাত্র সন্দেহের বশবর্তী হইয়া তার জেলখানায় পড়াইছে। সারা বাংলার মানুষের সামনে তাকে হেনস্থা করে তার মান সম্মান ধুলে মিশাই দিচ্ছে। এটা হলো বাঙালি জাতি, আমাদের এতই কপাল পোড়া। তো শুনছি তো শুনছি, ওই যে আল্লাহ রাসূলের একটা হাদিস আছে না, বাল্লিগু ওয়ালাউ আয়া, যাহা শুনছো তাহা পৌঁছায় দাও। আরে এরপরে আরেক হাদিস আছে, ওইটা কি চোখে পড়ে না যে যাহা শুনো তাহাই বলিতে থাকা মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট। এটাও তো আছে নাকি? তাহকিক করতে হবে, যাচাই করতে হবে, বাছাই করতে হবে। এরপরে যদি মনে হয় না এই কথাটা শরীয়ত সম্মত, দলিল, এর ভিতরে ভেজাল নাই, তখন এই কথাটা আমি আরেকজনের কাছে পৌঁছায় দিব। এটা হচ্ছে ইসলামের নীতি নির্ধারণ। তো যাই হোক, দেখেন ঈমান যে আমরা আনছি, ঈমানের কয়টা বিষয় আমরা জানি, বলতে পারবেন কেউ? ঈমানের সবচেয়ে কম বিষয়গুলো আমরা জানি, আর সবচেয়ে বেশি কোনগুলো জানি?
হচ্ছে নাই আব্দুর রহমান নাই।
বাজারে যেই বইগুলো পাওয়া যায়, সিনেমায় যে হিরোগুলো থাকে, এদেরকে আমরা সবচেয়ে ভালো চিনি। আর সবচেয়ে কম চিনি কোরআনের যে আয়াতগুলো আছে, দ্বীনের যে বিধানগুলো আছে, দ্বীন ইসলামের যে শরীয়তের যে বিধানগুলো আছে, এগুলোই আমরা কম চিনি।
ওই নাই আব্দুর রহমান নাই। আব্দুর রহমান
এই ইসলামকে, এই দ্বীনকে কায়েম করার জন্য সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু আনহুম কত কষ্ট করে গেছে। দুনিয়াতে যার উপরে মশা মাছির জন্য বিধান ছিল যে এর গায়ে পড়বা না, এর গায়ে পড়লে কিন্তু তোমাদের বিচার হবে, সেই মানুষটা একা ইমানদার তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দ্বীন কায়েম করতে গিয়া তাইফের ময়দানে মাথার লোহার হেলমেটটা ভেঙে মগজের ভিতর ঢুকে গেছে। কল্পনা করতে পারেন? চিন্তা করা যায়? অথচ আমার জন্য কত মাসালা, কত মাসাইল, কত বিধান আছে, এরপরও আমরা গুনাহের জন্য মরিয়া হইয়া গুনাহের পিছনে দৌড়াইতেছি। আর আমরা আমাদের পিছনে যে শয়তান আছে বলতেছে, তোমার দৌড়াইয়া লাভ নাই নামাজের পিছনে, তোমার আল্লাহ মাফ করবে না। ছোট্ট একটা উদাহরণ টানবো, শুনবেন আপনারা? কথা বলেন, মরা হয়ে থাকতে হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে ঢুকলেন, দেখলেন সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম মজমা নিয়ে বসছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার সাহাবা ইকরাম, তোমাদেরকে কি এমন একটা কথা শোনাবো না যে কথা শুনলে তোমরা মন খারাপ থেকে তোমরা উল্লাসিত হবে, তোমরা আনন্দিত হবে? সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলতেছেন, জি হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এই কথা শোনার জন্যই আপনার অপেক্ষায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বললেন, দেখো দুনিয়াতে যে যত বড় গুনাহ করো, কেউ যদি এই সাক্ষ্য দেয় যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহকে আল্লাহর কসম করে বলি, তার জন্ম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যদি সে হায়াত পায়, সে যদি এই কালিমার সাক্ষ্য দেয়, সাথে সাথে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবে। এই কথা বলার পর সবাই খুশিতে বাকবাকুম, কত গুনাহ করছি, কত আকাম কুকাম করছি। ওখানে তো সব সাহাবী না, মানে কেউ নতুন ইসলাম ধর্ম গ্রহণ করে এরকমও আছে। তো সবাই খুশি, আলহামদুলিল্লাহ, দিক পড়ে গেছে, সুবহানাল্লাহর আওয়াজে মক্কা মদিনার মোহরিত হইতেছে। আর পিছন থেকে একটা আওয়াজ আসতেছে, গুনগুন গুনগুন করে কান্না করতেছে আর বলতেছে, ও মাটি, তোমার আল্লাহ হয়তোবা এই কালিমার সাক্ষ্য দেওয়ার কারণে সবাইকে মাফ করে দিবে, কিন্তু আমি এমন একটা গুনাহ করছি, আমার মন কয় আমার আল্লাহ আমাকে মাফ করবে না। এইবার আল্লাহ রাসূল তাকে কে কান্না করে এত সুন্দর খবর শোনানোর পরেও।
এটা আমার বইটা
এইবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা পিছনে তাকাইয়া বলে, ও আল্লাহ, এ আল্লাহ রাসূল, পিছনে যে একজন, হ্যাঁ এরকম একজন লোক কান্না করতেছে, তো তাকে সামনে নিয়ে আসো। সামনে নিয়ে আসার পর এইবার হৃদয় বিদারক ঘটনাটা শোনেন। তো বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলে আমি এমন এমন জঘন্যতম গুনাহ করছি, আমার মন কয় আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন না। কি গুনাহ করছো বলো? বলতে চায় না, চোখের পানি দিয়ে বুক ভিজে রেখেছে, বলতে চায় না। এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও খাসপাড়ার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো ভাইয়েরা। সাহাবী এইবার ডাক দিয়ে বলেন, নবী গো, আমি এমন একটা গুনাহ করছি যেই গুনাহের কথা বললেও ভয় লাগে। আমার ভাই, আমার বন্ধুগণ, এইবার সাহাবী ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবীজি, আমি বড় ব্যবসায়ী, ব্যবসা করে বেড়াই, এই দিক থেকে ওই দিকে যাই, এই পার থেকে ওই পারে যাই, এই প্রান্ত থেকে ওই প্রান্ত দৌড়ায় বেড়াই। আমার স্ত্রী সন্তান সম্ভব হয়ে যাওয়ার পর আর কয়েক মাস আছে ডেলিভারি হওয়ার সময় চলে আসছে। আমি এলাকাবাসী থেকে বিদায় নিয়ে আসলাম, আমি আমার বন্ধুর থেকে বিদায় নিয়ে গেলাম, আমি আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন মা বাবা পাড়া প্রতিবেশী সবার থেকে বিদায় নিলাম। বিদায় নিয়ে বললাম, গো আমি তো সফরে বের হইনি যে বাণিজ্য করব, ব্যবসা করার উদ্দেশ্যে বের হইতেছি। এই পর্যায়ে যখন বের হয়ে যাব, আমার স্ত্রীর পেটের উপরে হাত রেখে বললাম, স্ত্রী রে, ভয় পাইও না, ভয়ের কোনো কারণ নাই। তখনও কিন্তু মুসলমান হয়ে গেছে, বেদুইন ছিল না, বিধর্মী ছিল না, মুসলিম ছিল। ডাক দিয়ে বলতেছে, স্ত্রী বলতেছে, ও স্বামী, আপনি যে আমার গর্ভের মধ্যে সন্তান রেখে যাইতেছেন, এর ব্যাপারে আপনার মতামত কি, এর ব্যাপারে আপনার উপদেশ? আপনারা মনে হয় যাইতেন না, সন্তানটা ভালো আছেন না, গর্ভে থাক আর প্রচুর মরবে আমরা যাই নাকি? এই কথা আমাদের কখন আসে জানেন? যখন আমরা বলি যে তাবলিগে চলো, তখন বলি আমার বউ কি খাইব, আমার বাচ্চা কি খাইব। যখন বলি চল ট্যুর দিয়ে আসি, থাক বন্ধ। আমাদের সময় আমাদের ব্যাপার এটা, তাই না? দেখেন সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ও বিবি, তোমাকে আমি উপদেশ দিয়া যাই, গর্ভের সন্তানটা যদি ছেলে হয় সুন্দর একটা নাম দিয়ে লালন পালন করবা, আর যদি মেয়ে হয় লবণ খাওয়াইয়া অথবা গলা জমাইয়া ফেলাইবা। যদি মেয়ে হয় তাহলে কি করবা? গলা টিপা মাইরা ফেলাইবা। অথচ আমার যুগে, এই যুগে এখনো মানুষ বলে ইসলাম নাকি নারীকে অধিকার দেয় নাই, জুলুম করছে। অথচ ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সকল ধর্মের ভিতরে ইসলামই একমাত্র ধর্ম যেই ধর্মে নারীদেরকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার ইসলামী ডাক বলেন, আ বিবি, আমি তো যাইতেছি, 2 বছর 3 বছর 5 বছর লাগতে পারে, এখন আমি যাইতেছি গো বিবি গো, তুমি এই সন্তানটা যদি মেয়ে হয় গলা টিপা মাইরা পালাইও, আর যদি ছেলে হয় এই সন্তানটারে তুমি লালন পালন করো। এই বলতেছে সাহাবী কান্দে, কান্না করতে করতে বলতেছে, নবী গো, এই কথা বলি আমি বের হয়ে গেছি গো নবীজি। এই কথা বলিয়া যখন বের হয়ে গেলাম, দীর্ঘ কয়েক বছর পর আমি বাড়িতে ফিরে আসলাম, বাণিজ্য শেষ। বাড়িতে আসার পরে দেখি গো আমার সামনে দিয়া ফুটফুটে সুন্দর একটা মেয়ে ঘুরে বেড়ায়, ফুটফুটে সুন্দর একটা মেয়ে, যেন রাজকন্যা, যেন আসমান থেকে নেমে আসছে গো নবীজি। আমার এই মেয়েকে দেখেও দয়া লাগে নাই, এই মেয়েকে দেখেও আমার মনে মায়া হয় নাই। আমি আমার বিবিকে ডাকতে বলি, ও বিবি, এই মেয়েটা কার গো বিবি? আমার বিবি ডাক দিয়ে বলে, স্বামী, এটা তো তোমার আর আমার সন্তান। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, আমি তো তোরে বলছিলাম পরে মাইরা পালাইতে মানুষ নাই কিনলে গাও। বিবি ডাক দিয়ে বলে, ও মুসলমান শোনো, বিবি ডাক দিয়ে বলতেছেন, গো স্বামী, আমি তো মারতেই গেছিলাম, গলায় হাতও দিছিলাম, কিন্তু পরক্ষণে তাকায় দেখি এইটা তো আমার স্বামীর মতো দেখা যায়, এটা তো আমার স্বামীর চেহারার মতো। জামিলা একটা নাম রেখে দিয়েছি। এইবার স্বামীর মনে ঘুম নাই, স্বামীর মনে আতঙ্ক হয়ে গেছে। কারণ ওই জামানায় মেয়েদেরকে যদি জন্ম দেওয়া হইত, মেয়ে কন্যা সন্তান জন্ম নিলে জিন্দা দাফন কইরা দেওয়া হইত। ও কাশপাড়া মুসলমান, ও পর্দার অন্তরালের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো মা। ও মুসলমান, এইবার যখন রাতে ঘুমাইতে যায়, সাহাবী আল্লাহর রাসূলকে বলেন আর কান্না করতেছেন, ও নবীজি, আমি যখন ঘুমাইতে গেলাম আমার দিল বলে, এই দিল, আমার দিল আমাকে ডাক দিয়া বলে, হ্যাঁ, এই এলাকার কন্যা মানুষ, এই জামানার কন্যা মানুষ যদি জন্মগ্রহণ করে অন্যের বাড়িতে বউ হবে, অন্যের বাড়িতে থালা বাসন মাজবে, অন্যের বাড়ি এইটা করবো ওইটা করবে, জিয়ের কাজ করবে। ও নবী, আমি এই কথাটা সহ্য করতে পারি না। এই কথাটা সহ্য করতে না পাইরা পরের দিন সকালে উঠলাম, রাতে প্রস্তুতি সারিয়ে রাখলাম, লম্বা জামা বানাইছি, লম্বা কুড়াল, লম্বা হাতল নিয়ে নিছি গো। সকালবেলা উঠি আমার স্ত্রীকে ডাক দিয়ে বলে, অগো স্ত্রী, অগো প্রিয়তমা, আমার মেয়েকে সাজাইয়া দাও, আমার মেয়েকে খুব সুন্দর করে সাজাইয়া দাও। অনেকদিন বাহিরে ছিলাম, অনেকদিন দূরে ছিলাম, কাছের আত্মীয় স্বজন কারোর সাথে যোগাযোগ নাই, কাছের বন্ধু বান্ধব কারোর সাথে কোনো কথাবার্তা হয় নাই। আমার মেয়েকে নিয়ে আমি যাব আমার অমুক বন্ধুর বাড়িতে যাব দাওয়াত খাওয়ার জন্য, তার সাথে আমার কথা হয়েছে। এইবার মা যখন ওই মেয়েকে সুন্দর করে সাজিয়ে দেয়, মাকে মেয়ে ডাকতে বলে, বাবা তুমি না বলছিলে এই জামানার বাবা করে দেয়, আমি তো দেখতেছি আমার বাবা কত ভালো, আমি তো দেখতেছি আমার বাবার মতো ভালো বাবা দুনিয়াতে আর হয় না। এইবার ডাকতে বলে, বাবা যাও যাও, বিদায় দিয়ে দাও। বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বাবার আঙ্গুল ধরিয়া টুক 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 করে হাঁটিয়ে যায় যাওয়ার পর যাইতে যাইতে একটা সময় যায়, যাওয়ার পরে মরুভূমির মাঝখানে চলিয়া যায়। এমন অবস্থায় বাবা বলে থামা, থামা, থামার পর বাবাকে থামাইয়া মেয়েকে থামাইয়া বাবা সুন্দর করে একটা করে গর্ত খোঁড়া শুরু করে দিয়েছেন। গর্ত খোঁড়ার পর, গর্ত খোঁড়ার সময় যখন ধুলাবালি বাবার গায়ে আইসা লাগে, তখন মেয়ে আইসা বলে, বাবা গো তুমি এই গর্ত খুঁড়তেছো, তোমার কি কষ্ট হয় না গো বাবা? এই গর্ত খোঁড়ার সময় মেয়ে আইসা আঁচল দিয়া বাবার মুখটা মুইসা দেয়, ডাক দিয়া বলে, নবী, ওগো নবীজি, এই সময় আমার মায়া লাগে নাই গো নবীজি। আমি আমার মেয়েকে গর্ত করা শেষ হয়ে গেলে মেয়েকে বললাম, মা গো দেখো তো গর্তটা কত বড় হয়েছে। মেয়ে যখন উকি নিয়ে দেখতে গেছে, পিছন দিয়া ধাক্কা মাইরা মেয়েটারে গর্তের ভিতরে পালায় দিছে। আল্লাহু আকবার। সাহাবী একবার ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ রাসূল, এই মেয়েকে যখন আমি ধাক্কা দিয়ে ফালাই দিছি, ফালায় দেওয়ার পর আমার মায়া লাগে নাই।
মায়ের খুব বৃষ্টি আসবে।
এই মেয়েকে ফালাই দেওয়ার পর মেয়ে আমাকে ডাকতেছে, আব্বা আমার সাথে এমন আচরণ কইলেন না, প্রয়োজন হয় তোমার পরিচয় আমি দুনিয়াতে দেব না, আমি দূর দেশে গিয়ে বসবাস করবো, আমাকে কোনো আঘাত করিয়েন না।
আপনার এটা আপনার বউ,
এই সাহাবী এরপরও মায়া না কইরা, দয়া না কইরা ছোট ছোট পাথরগুলো মেয়ের উপরে মারতেছে।
ছেলে, তার মেয়ে।
আর মেয়ে যেই জায়গায় লাগে চাপ দিয়ে ধরে বলে, আব্বা আমাকে মাইরেন না, আমি আপনার পরিচয় দিব না, দূর দেশে গিয়ে বসবাস করবো। একটা সময় পাথর দিতে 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 একটা সময় তাকে মাটি চাপা দিয়ে দিচ্ছে। আল্লাহ রাসূলকে এসে কান্না করে করে বলতেছে, আল্লাহ রাসূল, আমি তো এই কাজ করছি, এখন বলেন আল্লাহ তাআলা আমাকে মাফ করবে কিনা? আল্লাহ রাসূল কান্না করতে করতে দাঁতকে বসায় গেছে, বসে গেছে। আবু বকরের গায়ে হাত রেখে বলে, ও আবু বকর বলো, আমি বাবা পাই নাই, আমি বাবা পাই নাই। আরে বাবা হইয়া কি কাজটা করলো, কি জঘন্য কাজটা করলো, এই মেয়েটাকে জিন্দা কবর দিয়ে দিছে। ও দোস্ত, এই জামানায় তারপরও আল্লাহ বলতেছে, আল্লাহ রাসূল বলতেছেন তোমাকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। আর তুমি আর আমি কি গুনাহ করছি ও যুবক ভাই, কি গুনাহ করছি, কি গুনাহ করছি? আমি আর আপনি মনে করতেছি যুবক ভাইরা, মনে করতেছে আরে আমার দাড়ি এখন উঠে নাই, আরে কেবল দাড়ি উঠছে, বিয়ে করব, চুল পাকবে, দাড়ি পাকবে, সন্তান আদি হবে, নাতি নাতকুর হবে, এরপরে মনে হয় আমি মরবো। ভাই, আল্লাহ এই পর্যন্ত সুযোগ নাও দিতে পারে। আরে আমি এমন অনেক দেখছি যারা বাবা সন্তানের লাশ কাঁধে নিছে, আবার সন্তান বাবার লাশ কাঁধে নিছে, এরকম হয় না? যাই হোক, সময় একেবারে সংক্ষিপ্ত, এই জন্য আমার আলোচনা রীতি আমি এখানেই টানছি। আল্লাহ রাব্বুল আলামিন যেই সামান্য কথা আমাকে বলার তৌফিক এনায়েত করেছেন, এর উপরে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক এবং পরবর্তীতে যে ওয়াইজুল কেরামগণ আসবেন, হযরত উলামায়ে কেরামগণ আসবেন, আমরা যে যেখানে আছি, বাহিরে আছি, বাসায় আছি, দোকানে আছি, ঘাটে রাস্তাঘাটে আছি, সবাই এসে এখানে কথাগুলো শুনবো। এই যে কথাগুলো শুনলাম, লাস্ট ফিনিশিং দুইটা ছোট্ট করে কথা বলে দেই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত সুধী।